আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Amar Desh লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, কর্নেল শামস বিডিআর ম্যাসাকারের অন্যতম সন্দেহভাজন। রিপোর্টটি লিখেছেন সৈয়দ আবদাল আহমেদ। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিডিআর সদর দপ্তর রাজধানীর পিলখানায় দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সকালে অস্ত্রাগার খুলে দিলে বিডিআর এর বিপদগামী সদস্যদের হাতে অস্ত্র ও গোলাবারুদ তুলে দেওয়ার ব্যবস্থা করেছিলেন তৎকালীন চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসুল আলম চৌধুরী। তিনি কর্নেল শামস নামে পরিচিত। বর্তমানে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। পিলখানার দুদিনের হত্যাকাণ্ড ও বিদ্রোহে জড়িত অন্যতম সন্দেহভাজন এই কর্মকর্তা ওই দিন বিডিআর এর অস্ত্রাগারের দায়িত্বে ছিলেন। বিদ্রোহের জন্য এর আগে যে লিফলেট ছাড়া হয় সেটির খসড়া তিনি তৈরি করেন এবং সুকৌশলে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেন। নৃশংস হত্যাকাণ্ড তার ব্যাটালিয়নই মুখ্য ভূমিকা পালন করেছে। পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর দরবার শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই চুয়াল্লিশ ব্যাটালিয়নের সদস্য সিপাহী মঈন একটি অস্ত্র নিয়ে মঞ্চে উঠে বিডিআর এর ডিরেক্টর জেনারেল মেজর জেনারেল শাকিলের মাথায় তাক করেছিলেন। একজন অফিসার তাকে নিরস্ত্র করেন। মঈনের হাতে থাকা অস্ত্রটি দেখে বিডিআর ডিজি তখন কর্নেল শামসকে লক্ষ্য করে বলেছিলেন, শামস, এই অস্ত্র তোমার ব্যাটালিয়নের। Amar Desh অনুসন্ধানে এই তথ্য বেরিয়ে এসেছে। অনুসন্ধানে জানা যায়, নৃশংস বিডিআর হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ছিলেন স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সরাসরি তত্ত্বাবধানে এই ম্যাসাকার সংঘটিত হয়। আর এই ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নে তাদের সঙ্গে জড়িত ছিলেন কর্নেল শামস। পরিকল্পনা বাস্তবায়নের বিষয়ে তিনি তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গেও যোগাযোগ রক্ষা করেছেন। আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজমের সঙ্গেও তার যোগাযোগ ছিল এবং চুয়াল্লিশ ব্যাটালিয়নের আস্থাভাজন বিডিআর সদস্যদের তিনি তাদের সঙ্গে বৈঠক করান। কর্নেল শামসের দেওয়া তথ্যের প্রেক্ষিতেই প্রধানমন্ত্রীর পিলখানায় তার পরবর্তী কর্মসূচি বাতিল করেন। তৎকালীন প্রধানমন্ত্রী এর আগে চব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় রাইফেলস সপ্তাহ উদ্বোধন করেন। উল্লেখ্য, দুই হাজার নয় সালে চাঞ্চল্যকর বিডিআর হত্যাকাণ্ডটি ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র। সংশ্লিষ্ট নিরাপত্তা বিশ্লেষকদের দেওয়া তথ্য মতে ওয়ান ইলেভেন ছিল এই ষড়যন্ত্রের প্রথম ধাপ। শেখ হাসিনা ও প্রতিবেশী ভারতের যৌথ ষড়যন্ত্রে এই ঘটনাগুলো ঘটে। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এবং সাবেক পররাষ্ট্র সচিব সুজাতা সিং এর প্রকাশ্য ভূমিকায় এর প্রমাণ। প্রণব মুখার্জি তার আত্মজীবনীমূলক বইয়েও ওয়ান ইলেভেন এবং শেখ হাসিনার ক্ষমতায় আসা নিয়ে লিখেছেন। অতীতে দেখা গেছে এই ধরনের দেশ বিরোধী ষড়যন্ত্রগুলো বাস্তবায়নের পথে সব সময় প্রধান বাধা হয়ে দাঁড়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও বিডিআর। তারা নানা পদক্ষেপ নিয়ে ষড়যন্ত্র ভণ্ডুল করে দিয়েছে।
এজন্য ভারতের পক্ষ থেকে পরিকল্পিতভাবেই সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল বাহিনী করে রাখার জন্য ষড়যন্ত্র করা হয়। বিডিআর হত্যাকাণ্ডের আগে ডানপন্থী দেশপ্রেমিক চৌকস অফিসারদের বিডিআরে বদলি করে জড়ো করা হয়। এরপর পরিকল্পিত ওই ষড়যন্ত্রের মাধ্যমে তাদের হত্যা করা হয়। বিডিআর হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল, যারা ছিলেন সেনাবাহিনীর অত্যন্ত চৌকস অফিসার। এমন হত্যাকাণ্ড ইতিহাসে নজিরবিহীন। বিডিআর হত্যাকাণ্ডের পর সচিব আনিসুজ্জামানের নেতৃত্বে জাতীয় যে তদন্ত কমিটি হয়, সেই তদন্ত কমিটির রিপোর্টেও এই ঘটনায় অন্যতম সন্দেহভাজন হিসেবে কর্নেল শামসের নাম উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, বিডিআর বিদ্রোহ ও হত্যাকাণ্ডের ঘটনায় অধিনায়ক কর্নেল শামস সহ চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের সদস্যদের ভূমিকা সন্দেহজনক। ঘটনার সূচনা লগ্নে সরাসরি নেতৃস্থানীয় ভূমিকা পালনকারী বিডিআর এর ডিএডি, জেসিও ও সৈনিকদের ইউনিট ভিত্তিক তথ্য পর্যালোচনা করে দেখা যায় তাদের অনেকেই চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের সদস্য। তদন্তের বিভিন্ন পর্যায়ে তদন্ত কমিটির কাছে প্রতীয়মান হয় যে ঘটনার আগে চুয়াল্লিশ রাইফেলসের মাঠে ও সৈনিক লাইনে বিদ্রোহীরা একাধিক সভা করেছেন। বিদ্রোহের সংশ্লিষ্ট কিছু বেসামরিক ব্যক্তি, যেমন বিডিআর এর সাবেক সদস্য তোরাব আলী ও তার ছেলে লেদার লিটন বিদ্রোহীদের সঙ্গে একাধিকবার যোগাযোগ ও ষড়যন্ত্রমূলক সভা করেছেন। একইভাবে বিডিআর জওয়ানদের সঙ্গে ষড়যন্ত্রমূলক অনেক সভা করেছেন শেখ সেলিম ও তাপস। বাইশ ফেব্রুয়ারি তাপসের সঙ্গে বিদ্রোহীরা দেখা করার পর তাপস সুস্পষ্টভাবে বলে দেন, পরিকল্পনা অনুযায়ী খতম করে দাও। তদন্ত কমিটির রিপোর্টে এও বলা হয়, চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের মাধ্যমে একুশ ফেব্রুয়ারি লিফলেট বিতরণ করা হয়। পঁচিশ ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটায় দরবার শুরুর আগেই চুয়াল্লিশ রাইফেলসের বিদ্রোহীরা সেন্ট্রাল কোয়ার্টার গার্ড দখল করে নেন। দরবার হলের মঞ্চে ডিজির দিকে যে অস্ত্র প্রথম তাক করা হয় তাও চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়ন ছিল। B D R D G major general Shakil তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের সঙ্গে মোবাইলে কথা বলার সময় চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়ন বিদ্রোহ করেছে বলে উল্লেখ করেন। তদন্ত রিপোর্টে আরও উল্লেখ করা হয়, চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় তৎকালীন প্রধানমন্ত্রীর পিলখানায় আসা উপলক্ষে চিফ সিকিউরিটি অফিসারের দায়িত্ব দেওয়া হয়েছিল চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসকে। দরবারের নিরাপত্তা সহ সব প্রশাসনিক আয়োজনের দায়িত্বও ছিল তার। বিদ্রোহ ও হত্যাকাণ্ডের পর দেখা যায় চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের মোট চারজন কর্মকর্তার মধ্যে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামস সহ সবাই প্রাণে বেঁচে যান এবং তারা বিপথগামী বিডিআর জওয়ানদের বাসায় ছিলেন। ফলে এটাও প্রতীয়মান হয় যে ঘটনার সঙ্গে কর্নেল শামস এবং ব্যাটালিয়নের সংশ্লিষ্টতা রয়েছে। অনুসন্ধানে পাওয়া তথ্যে দেখা যায়, দুই হাজার নয় সালে পাঁচ ফেব্রুয়ারি লেফটেন্যান্ট কর্নেল শামসকে স্পেশাল সিকিউরিটি ফোর্সে বদলি করা হলেও চব্বিশ ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠেয় বিডিআর সপ্তাহের বিভিন্ন দায়িত্ব পালনের জন্য পিলখানায় রেখে দেওয়া হয়। বিডিআর সপ্তাহের পর তাকে এসএসএফ এ যোগদানের নির্দেশ জারি করা হয়। আস্থাভাজন হিসেবে বিডিআর হত্যাকাণ্ড ঘটানোর স্বার্থেই তাকে পিলখানায় রাখা হয়।
রাজধানীর বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে বিডিআর হত্যা মামলার আসামি আদালতের বিশেষ এজলাসে উনিশ অক্টোবর লেফটেন্যান্ট কর্নেল শামসকে ডাকা হয়। সূত্র জানায়, এটা ছিল আইওয়াশ মাত্র। আদালতে তিনি এসেছেন এটা আনুষ্ঠানিকভাবে দেখানোর জন্যই তাকে আনা হয়। আদালতে তিনি তার জবানবন্দি রেকর্ড করান। তাকে আইনজীবীদের পক্ষ থেকে ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতা দেখিয়ে যেসব প্রশ্ন করা হয় তার সবই তিনি শুধু বলেন সত্য নয়। তাকে প্রশ্ন করা হয়েছিল, হত্যাকাণ্ড ও বিদ্রোহ সম্পর্কে তিনি আগে থেকেই জানতেন, বিদ্রোহীদের সঙ্গে তার যোগাযোগ ছিল এবং তিনি প্রধানমন্ত্রীকে তার পক্ষ থেকে অবহিত করার পর তিনি পরবর্তী কর্মসূচি বাতিল করেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্নেল শামসকে এ ঘটনায় তদন্ত কমিটিতে আসা বিভিন্ন প্রমাণ থাকা সত্ত্বেও জড়াতে দেননি। তৎকালীন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে তদন্ত কমিটির রিপোর্ট থেকে আওয়ামী লীগ নেতাদের সংশ্লিষ্টতা এবং কর্নেল শামস সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বাদ দেওয়া হয়। শেখ হাসিনা উপরন্তু কর্নেল শামসকে একের পর এক পদোন্নতি দিয়েছেন। এসএসএফ থেকে তাকে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এসএসআই এর পরিচালক এবং পরে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ দূতাবাসের কূটনৈতিক হিসেবে মিলিটারি অ্যাটাচে করা হয়। দুই হাজার উনিশ সালের দুই আগস্ট তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে অবসর গ্রহণ করেন। অনুসন্ধানে আরও জানা যায়, চট্টগ্রাম সেনাবাহিনীর মেজর থাকা অবস্থাতেই শেখ হাসিনার সঙ্গে তার যোগাযোগ হয় এবং তাদের মধ্যে ওয়ান টু ওয়ান কথাও হয়। কর্নেল শামস চট্টগ্রামে উনিশশো ছিয়ানব্বই সালে ডিজিএফআই এর প্রধান কোঅর্ডিনেটর অফিসার ছিলেন। স্পেশাল অপারেশনের দায়িত্বও ছিল তার। একসময় চট্টগ্রামের রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য ছিল তৎকালীন মেয়র মহিউদ্দিন চৌধুরীর। তিনি শেখ হাসিনার অনেক কথাই শুনতেন না, ফলে শেখ হাসিনা মেয়র মহিউদ্দিনের প্রতি অখুশি ছিলেন। তাই তিনি মেয়র মহিউদ্দিনের প্রতিদ্বন্দ্বী হিসেবে চট্টগ্রামে তার বিরুদ্ধে আজম নাসিরকে তৈরি করেন। অনুসন্ধানে জানা গেছে, আজম নাসির ছিলেন চট্টগ্রাম আন্ডারওয়ার্ল্ডের ডন। শেখ হাসিনা তাকে ক্রিকেট বোর্ডে আনার মাধ্যমে রাজনীতিতে একটা অবস্থান তৈরি করে দেন। তিনি মেজর শামসকে দায়িত্ব দেন চট্টগ্রামের রাজনীতিতে আজম নাসিরকে প্রতিষ্ঠিত করতে। ফলে তারাই তাকে আন্ডারগ্রাউন্ডের ডন থেকে রাজনীতির ডনে পরিণত করেন। ওই সময় চট্টগ্রাম পুলিশের কর্মকর্তা বর্তমানে পলাতক মনিরুল ইসলাম ও বনজ কুমার মজুমদার সিএমপিতে ছিলেন। সেনাবাহিনী ও পুলিশের এই আওয়ামী গ্যাং সদস্যদের সহায়তায় আজম নাসির মহিউদ্দিন চৌধুরীকে চ্যালেঞ্জ করে শেখ হাসিনার অবস্থানকে সুদৃঢ় রাখেন। এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছিলেন বিডিআর হত্যাকাণ্ডের অন্যতম সন্দেহভাজন এই কর্নেল শামস। তার সম্পর্কে অনুসন্ধান করে আরো জানা গেছে, তিনি ক্যাডেট কলেজ নয়, সাধারণ কলেজ থেকে পড়াশোনা করে সেনাবাহিনীতে যোগদান করেন। কলেজে থাকার সময় তিনি ছাত্রলীগের নেতা ছিলেন, ফলে সেনাবাহিনীতে আওয়ামী বলয় তৈরি করেন। শেয়ালের মতো অত্যন্ত ধূর্ত প্রকৃতির অফিসার কর্নেল শামস। ছাত্রলীগের রাজনীতি করার কারণে সৈনিকদের মোটিভেশন করার ক্ষেত্রেও তার দক্ষতা ছিল।
বিডিআর এর central command and training centre রয়েছে বান্দরবানের বায়তুল ইজ্জত নামে। সেখানে বিডিআর সৈনিকদের ট্রেনিংও করিয়েছেন তিনি। পিলখানায় বিডিআর এর সদস্যদের সঙ্গে তার কানেক্টিভিটি গড়ে ওঠে, এটাই তিনি কাজে লাগিয়েছেন। সূত্র জানায়, ষড়যন্ত্র বাস্তবায়নে তিনি প্রথমে চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের সদস্যদের মোটিভেট করেন, তাদের মাধ্যমে অন্যদেরও এই কাজে নিয়োজিত করেন। তৎকালীন আওয়ামী লীগের নেতৃত্ব ও বাইরের লোকদের সঙ্গে যোগাযোগের যোগসূত্র তিনি তৈরি করে দেন। বিডিআর হত্যাকাণ্ডের দিন পঁচিশ ফেব্রুয়ারি তিনি অস্ত্রাগারের দায়িত্বে ছিলেন। বিডিআর সপ্তাহ ও দরবার চলাকালে সিপাহী, জওয়ান ও অফিসারদের সঙ্গে অস্ত্র থাকলেও গোলাবারুদ থাকে না। ওই দিন সকালে তিনি অস্ত্রাগার থেকে প্রথমে চুয়াল্লিশ ব্যাটালিয়নের সদস্যদের অস্ত্র ও গোলাবারুদ সহজে নিতে দেন এবং পরে অন্যদের সরবরাহ করেন। আদালতে এসব বিষয় অস্বীকার করলেও সংশ্লিষ্ট সূত্র জানায়, ওই দিন তিনি অস্ত্রাগার থেকে যেন সহজে অস্ত্র ও গোলাবারুদ বিপদগামীরা নিতে পারেন সে সুযোগ করে দিয়েছিলেন। বিদ্রোহীরা যদি জোরপূর্বক অস্ত্র নিত তাহলে তাকে গুলি করে হত্যা করে অস্ত্রাগার লুট করতে হতো, কিন্তু সেদিন এমন কোনো ঘটনা ঘটেনি। কোনো ধরনের বাধা না দিয়ে তিনি অস্ত্রাগার থেকে সহজে অস্ত্র নেয়ার ব্যবস্থা করে দেন। আমাদের চট্টগ্রাম ব্যুরো চিফ সোহাগ কুমার বিশ্বাস ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত শামসুল আলম চৌধুরী, যিনি কর্নেল শামস নামে পরিচিত, তার গ্রামের বাড়ি মিরসরাইয়ের ইছাখালী ইউনিয়নের আবুরহাট গ্রামে খোঁজ খবর নিয়ে জানতে পারেন তিনি ওই গ্রামে আবু ভুইয়াবাড়ির বাসিন্দা। ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত শামস বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। দুই হাজার আঠারো সাল থেকে চট্টগ্রাম এক মিরসরাই আসন থেকে আওয়ামী লীগের নৌকা মার্কায় নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করে প্রচারে নামেন, কিন্তু দুবারই শেষ মুহূর্তে নির্বাচনে অংশ নেননি। এ বিষয়ে চট্টগ্রামের স্থানীয় পত্রিকায় তার সাক্ষাৎকারও ছাপা হয়েছে। শেখ হাসিনার পতনের আগে তিনি দেশে এসেছিলেন, আবারও আমেরিকায় চলে যান। তিনি যখন এলাকায় আসতেন তখন উপজেলা ও পুলিশ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারাও তার সঙ্গে থাকতেন। প্রিয় দর্শক, আজকে আমাদের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ একই সময় একই চ্যানেলে আরেকটি লিড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।